এইখানে বৈশা বৈশা বিয়ে দেখতেছি ভাইয়া আর আপুর, ওরা ছবি তুলতেছে। আর এইখানে হচ্ছে মহিলা কমিটি, এটা হচ্ছে ক্যামেরা ভাইয়া। যে পরিমাণে ভিড় আজকে তো মনে হয় ছবি ক্লিক করা যাবে না। আর এখানে হচ্ছে welcome মিমা পয়েন্ট সাব্বির ভাইয়া। এটা কর্পোরেশন থেকে করা হইতেছে তো অনুষ্ঠানটা। যাই নিচে। আর এটা হচ্ছে আমাদের ভাইয়া, সেই ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে। আর ভিতরে যে পরিমাণ, আর বাহিরের আবহাওয়াটা মেঘ মেঘ ভাব, ভালোই দেখতে সবকিছু সুন্দর লাগে, একটা পরিবেশ সুন্দর একটা পরিবেশ। আর এটা হচ্ছে আমাদের কর্পোরেশন জিঞ্জিয়ার, এর মধ্যে আমাদের বিয়ে। এটা হচ্ছে জামাইয়ের গাড়ি। এই সুন্দর দিন, এই বিশাল খাওয়া দাওয়া চলতেছে এখানে, উপরে যেতে হবে। ছাদটা অনেক সুন্দর। আর এই যে এটা হলাম আমি।